স্কলাস্টিকা মডেল কলেজের ২০২৪-২৫ শিক্ষাবর্ষের নবীনবরণ ও সাংস্কৃতিক অনুষ্ঠান সম্পন্ন। বৃহস্পতিবার সকালে ড্রিম হলিডে পার্কে স্কলাস্টিকা মডেল কলেজের ২০২৪-২৫ শিক্ষাবর্ষের শিক্ষার্থীদের নবীনবরণ ও সাংস্কৃতিক অনুষ্ঠান অনুষ্ঠিত হয়েছে। কোঅর্ডিনেটর আহাদুর রহমানের সঞ্চালনায় পবিত্র কোরআন থেকে তেলাওয়াতের মাধ্যমে অনুষ্ঠান শুরু হয়। এ সময় স্বাগত বক্তব্য রাখেন স্কলাস্টিকা মডেল কলেজের অধ্যক্ষ আহমদুর রহমান।
তোমরা তরুণ, নতুন একটা বাংলাদেশ তোমরা আমাদেরকে উপহার দিবা। আমরা যে জায়গাগুলোতে ব্যর্থ হয়েছি তোমরা এই জায়গাগুলোতে সফল হবা। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, সফল যদি হতে চাও সবার প্রথমে যে জিনিসটা প্রয়োজন সেটা হচ্ছে আত্মবিশ্বাস। যদি তোমার আত্মবিশ্বাস ভালো থাকে, যদি তুমি আত্মবিশ্বাসের বলে বলিয়ান হও, আমরা আশা করি তোমরা সব জায়গায় হচ্ছে তোমাদের মেধার স্বাক্ষর রাখতে পারবে।
স্কলাস্টিকা মডেল কলেজের চেয়ারম্যান সোলাইমান খান মাসুমের সভাপতিত্বে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন narsingdi সদর উপজেলার সাবেক চেয়ারম্যান ও নদী বাংলা গ্রুপের চেয়ারম্যান আলহাজ মঞ্জুর এলাহী।
আমরা যারা রাজনীতি করি আজকে 15 বছর যাবত এই স্বৈরাচার সরকারকে হটানোর জন্য এত প্রাণপণ চেষ্টা করে আমরা যেখানে ব্যর্থ হয়েছি, সেখানে এই ছাত্র সমাজ এক মাস আন্দোলন করে 2024-এ বাংলাদেশকে স্বৈরাচার মুক্ত করেছে ছাত্ররা। অস্বীকার করা যাবে না, অবশ্যই সত্য। তবে আমি এটাও বিশ্বাস করি, আপনারা আমার সাথে একমত হবেন কিনা, যদি ইচ্ছা করি তাহলে কিন্তু আগামী এক বছরের মধ্যে এই narsingdi জেলার মধ্যে সর্বশ্রেষ্ঠ শিক্ষা প্রতিষ্ঠান হিসেবে এই ছাত্ররাই স্কলাস্টিকা মডেল কলেজকে জেলার মধ্যে প্রতিষ্ঠিত করবে ইনশাআল্লাহ।
বেশি স্বাধীনতা পেলে আপনি কি কি অন্যায় করবেন? বেশি স্বাধীনতা যারা থাকে তারা জীবনে সুশৃঙ্খল হতে পারে না, আর যারা একটা ডিসিপ্লিনের মধ্যে থাকে তারা অনেক বেশি উৎকৃষ্ট অনুদান পান অথবা ফল ভোগ করেন। আপনার কলেজে যে কলেজে ভর্তি হয়েছে এই কলেজে হয়তো বা আপনাদের স্বাধীনতা কম, বাট বিশ্বাস করুন আপনারা, আপনাদের মঙ্গলের জন্য আমরা আপনাদের এই কিছু কিছু স্বাধীনতা হরণ করেছি, যেটা সম্পূর্ণই আপনাদের জ্ঞানকে, আপনাদের জীবন মানকে, আপনাদের ভবিষ্যৎ স্বপ্নকে বাস্তবায়নের উদ্দেশ্যে।
বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন Sartirpara Kalikumar institution school and কলেজের অধ্যক্ষ Mohammad Abu Taleb, Pinnacle chartered school and কলেজের অধ্যক্ষ Mohammad Shafiqul Islam Tuhin, Sartirpara Kalikumar institution school and কলেজের সহকারী প্রধান শিক্ষক দেবপ্রসাদ সাহা, চরসবতী মডেল স্কুলের প্রধান শিক্ষক মোহাম্মদ নিজামুদ্দিন প্রমুখ।
আমরা স্বাধীনতা ভোগ করি, আমরা স্বাধীন দেশের কি স্বাধীন নাগরিক। আমরা বলি যে আমরা 24-এ কি একটা নতুন স্বাধীনতা আমাদের ছাত্র জনগণ মিলে আমাদেরকে এনে দিচ্ছে। তো স্বাধীনতা অর্জন করা কি যতটা সহজ, তার চেয়ে কঠিন রক্ষা করা। এই জন্য স্বাধীনতার সুফল আমরা তখনই পাবো যখন স্বাধীনতা আমরা যত কম ভোগ করব।
আমি মনে হয় যে আজকের অনুষ্ঠানটি ছিল একটা ব্যতিক্রমধর্মী অনুষ্ঠান। তোমাদেরকে নিয়ে যে স্বপ্ন দেখছে স্যাররা, আমি মনে করি যে আজকের এই অনুষ্ঠান আসলে সার্থক হবে এবং এই স্বপ্ন অবশ্যই বাস্তবায়িত হবে।
আলোচনা পর্বের শেষে শিক্ষক ও শিক্ষার্থীদের অংশগ্রহণে অনুষ্ঠিত হয় মনোজ্ঞ সাংস্কৃতিক অনুষ্ঠান। এ সময় আরও উপস্থিত ছিলেন স্কলাস্টিকা মডেল কলেজের বিভিন্ন পর্যায়ের শিক্ষক শিক্ষিকা ও অভিভাবকবৃন্দ। রিপোর্ট মোহাম্মদ সুমন মিয়া, চিত্রগ্রহণ ইফাজ ভুইয়া ও সাব্বির আহমেদ, narsingdi tv।